ভাতারের বেগুন পোড়া খাবো না মা, বেগুন পোড়া ভাত বলবো বাবাকে। খাবো না মা বেগুন পোড়া ভাত বলবো বাবাকে।
কি গরম। আমার মেয়ের গানটা শোনো বন্ধুরা।
খাবো না মা বেগুন পোড়া ভাত বলবো বাবাকে, বলবো বাবাকে, বলবো বলবো বাবা।
দেখো ব্যাক করে দেখাচ্ছি ক্যামেরাটা যাতে তোমরা দেখতে পাও। দেখো সকাল আটটা বাজতে গেছে, তাও এই দেখো অবস্থা, দেখো একদম কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, চারি সাইডে অন্ধকার অন্ধকার ভাব, পুরো সাইডগুলাই দেখাইছি তোমাদের। এই দেখো একদম অন্ধকার, এত কুয়াশা কুয়াশা একদম টপ টপ করে জল পড়ছে বাইরে। মৌসুম দেখো এই দু তিন দিন ধরে মৌসুমটা বেশি খারাপ হয়ে গেছে। চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট তো অবশ্যই করে জানিও। আর বন্ধুরা আমার মেয়ে ভীষণ বেগুন পোড়া খেতে পছন্দ করে, তাই মেয়ে ছুটি ছিল, মেয়ে লেগেছে সকাল থেকে, মা বেগুন পুড়িয়ে দাও। দিয়ে দেখছি ভীষণ ঠান্ডা করছে। তোমাদের কুয়াশাটা কেমন ছিল আজকে দেখালাম। বাইরে কুয়াশাটা যে এত কুয়াশা, ক্যামেরা ব্যাক করে তোমাদেরকে দেখালাম, তোমরা প্লিজ সবাই দেখো পুরো ভিডিওটা। দিয়ে আমি দেখো বেগুন পুড়িয়ে নিয়ে এলাম। এবার বেগুনটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পর আমি বেগুন মাখাতে কি কি দিই সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর বেগুন মাখাতে যদি কাঁচা লঙ্কা, তেল, পেঁয়াজ, নুন দাও না, বেশি টেস্ট হয়। এই দেখো আমি মুখটা একটু কেটে নিলাম, মুখটা তো খাওয়া হবে না সেই জন্য মুখটা বাদ দিয়ে ফেলে দিলাম। এবার বেগুনটা এই দেখো দেখছি বেছে বেছে, গরমও ভীষণ যে পোকা থাকে বেগুনের ভেতরে, সেই জন্য বেগুনটা আমি ভালো করে হাতে করে ফাটিয়ে দেখছি যে পোকা আছে কি নাই। তা দেখলাম যে বেগুনটা পোকা নেই কো।
বন্ধুরা, ভিডিও এতটুকুই, বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়।